মাথা ঘুরছে, বাড়িতে বেরোলো কেন?
হ্যাঁ এটা তো ঠিক, এটা তো ঠিক।
ও তো বারণ, আমি বারণ করলাম তো, মাথা ঘুরছে তা বেরোলি কেন?
কোথায় ও সেটাই তো ভাবছি, এখন এলো না কেন? চাটনিটা এরকম করে খেলা কেন তুমি? তো লজ্জা করে না?
ওইখানে নিয়ে রেখে দিয়েছিল আগে থেকে।
লজ্জা নেই না?
চাটনি না খেলে না মনে তো খাইনি।
বাপরে বাপ, জোর খিদে পেয়েছে বিশ্বাস করো। আর এইটুকু ভাত দেখে আমার কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো। 2:30 বেজে গেছে। পদিতা ঘি দিয়ে খাচ্ছেন? ঘি দিয়ে আলু চিপস দিয়ে নাকি? আর মা আমাকেও ঘি দিয়েছে, দেখো এত ঘি খাবো না মা, এত ঘি দিলে চাপ হয়ে যাবে।
হুম, খুব বেশি না।
এ বাবা এত ঘি খেলে তো কবি। আজকে নাকি দাদা মাথা ঘুরিয়ে পড়ে গেছে, এটা কোনো কথা? কোথায় পড়েছে? মুকুন্দনগরে।
দেখ সত্যি কি মিথ্যে আবার
কি সত্যি কি মিথ্যে? এতক্ষণ আসতে পারেনি সবাই বলছে, তুমি কি আর কি মারছো?
জানি না, ওর মিথ্যেও বলে।
ঠিক না এগুলো। ও আজকে তো শনিবার, ঠিক আছে, আজকে শনিবার বাবার বার, নিরামিষ খেতে হবে। Never mind.
মাথা ঘুরছে, বাড়িতে বেরোলো কেন?
হ্যাঁ এটা তো ঠিক, এটা তো ঠিক।
ও তো বারণ, আমি বারণ করলাম তো, মাথা ঘুরছে তা বেরোলি কেন?
কোথায় ও সেটাই তো ভাবছি, এখন এলো না কেন?
বলে আমার ও শুধু ভয় দেখায়, ওরম করলে হয় নাকি?
হ্যালো।
ভয় হতো তো একদিন কিন্তু সত্যি করেই হয়ে যাবে, তখন বুঝবে।
এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না। একটু ঘি নিয়ে নাও মা, এতটা ঘি খাবো না। একটু নিয়ে নাও, একটু নিয়ে নাও, একটু এইগুলো আমি তো দিচ্ছি না, ঠিক আছে?
আর লাগবে না। তাহলে আর তুই কি করতে খেয়ে নিলি? তা আমি খেয়ে মরবো নাকি?
আরে হ্যাঁ, আমি একটুখানি গন্ধ শোকার জন্য।
হুম, লঙ্কা দিয়ে খা।
দাও দাও দাও, লঙ্কা দাও হালকা করে। ও একটু লবণ দিয়ে ঘি দিয়ে কচি করে, বাঙালি এরা আলাই। মাও তো দেখছি ঘি দিয়ে খাচ্ছ মা, কেমন লাগছে?
ভালো খাবো খাবো মনে করি আর খাওয়াই হয় না।
হেভি লাগছে। আলু দিও না, আলু দিও না, আমি আলু খাবো না। একটু ফুলকপি দাও। মা এটা রান্না করেছে আজকে, হেভি করেছে গো। হালকা চিনি দিয়েছে বটে, কিন্তু ভালো হয়েছে।
আলু বললে কি
বললাম কালকে টাটা দিয়ে শুক্তোটা খেলেন, আজকে শুক্তোটা কোনটা ভালো লাগছে?
হুম,
কালকে টাটা হসপিটালে একটা শুক্তো খেলেন,
ওটা শীতের সময় খেয়েছি, খুব ভালো লাগছিল।
আর আজকে
আজকেরটা ভালো।
আজকেও ভালো।
আজকেটা ভালো হয়েছে।
হুম,
শুক্তোতে ধরেছে আমাদের, পরপর দুদিনই শুক্তো কিন্তু। এই হচ্ছে ফুলকপি, এই ফুলকপি দিয়ে একটুখানি ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
আর ওখানে পেঁপে দিয়েছিল বলে আর ভালো লাগে।
শনিবার দেখো আমার এমনি ভালো লাগে না, কিন্তু খুব মুখ থেকে ভাত পড়ে যাচ্ছে। আমার তো শত্রুর হেভি সংখ্যা বেশি। হ্যাঁ, মুখ থেকে ভাত বেরিয়ে গেলে সে ভাত খেয়ে নিতে হবে। লঙ্কা দিয়ে বলছি, শনিবার নিরামিষ হতে পারে, বাট শনিবার আজ রান্নাগুলো ভালো লাগছে। এখনো পর্যন্ত ঘিটা দিয়ে খুব ভালো খেলাম। পূজা তো খুবই ভালো খাচ্ছে, কোনো কথাই বলছে না দেখছি, তাই তো?
হুম,
আর আমিও ভালো খাচ্ছি।
কার ঘি?
হ্যাঁ,
কার ঘি খেলাম?
প্রতিকৃতের
হ্যাঁ, পকেটের ঘি হেভি ঘি।
প্রতিকৃতের ঘিটা
কি কি
পঁচিশ ঘি হেভি ঘি।
এতদিন পরে মানে সত্য বা উচ্চারণটা ঠিকঠাক করে করেছে অন্তত, তাই না?
ও কি তোর কারণে তোর নাম উচ্চারণ করতে পারে না ঠিক মতন।
হ্যাঁ,
দেখ তো প্রতিদিন যখনই খেয়ে গেল তখনই বলবে এটা কার ঘি, ওদিকে দেখি।
প্রতিকৃতি।
এই যে মা শুক্তো, ও মা আমাকে এইটুকু দিলা?
না না, আমি মা বলছে বড়ি দেয়নি, এ দিয়েছে, বড়ি ভেঙে ফেলেছে।
শুক্তোটা কি করেছে মা? রাজুদা শুক্তোটা কি করেছো গো? হাঁটু দাও না,
দিচ্ছি তো বাবা।
তুমি আমাকে আগে শেষ করে দাও, তারপর তুমি নাও।
এ দেখো বড়ি, এ দেখো ভেঙে গেছে।
বাবা রে বাবা,
একটু কাজ করে রাখছি,
জমে গেছে শুক্তোটা মা।
নিবি একটু ঝোল নেবে।
তো কাজ করো নি,
কাজ করলে একটা দাদার জন্য রাখলাম।
আর কিছু নাই?
এই তো পেঁপে, এই তো এগুলোই পেঁপে, এগুলোই পেঁপে।
দাও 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 দাও।
বাবা বলে পেঁপে দিয়েছে।
না এটা আলু। প্রদীপ দা যে খুব ভালো চিনতে পারে সব কিছু। হ্যাঁ, ওই থেকে আলু আর পেঁপে শিখাবে নাকি? কি বলছো মা? বাবা কি বলছে?
কাজ করে দু তিনটে আমি দিয়েছি।
ও মানে ইয়েতে শুক্তোতে?
এবার একটা পেয়েছে।
আপনি এরকম মিথ্যে কথা বলতে পারতেন কেন?
কি করে বলো পেটে চলে গেছে, নাহলে না খেলে বলতে পারতাম।
তো পেটে চলে যাওয়ার আগে চোখে দেখেননি দিদা? দাদা
একটা রেখেছি, একটা বলেছি।
দেখো দেখেছো মা, সে পুরো চিংড়ি মাছের মতন, যতই দাও নাম হবে না নাকি? তো
এটা পনির দিচ্ছি বলবে, আমাকে বেরোত দিচ্ছে না,
এইটা তো কিছুক্ষণ আগে বলবেন নাকি পরেই বলবেন?
না না বলে দিচ্ছি তো, 3 পিস
কি?
তাও বলছে 3 পিস।
দিয়েছিল, তারপরে আবার একটা ভাঙা দিয়েছে।
হ্যাঁ
তাও তুই দেখ দেখ
এ দেখো বন্ধুরা, তোমরা যেটা বলবা সেটাই। বাবা বলছে মা দেয় না, আর মা বলছে আমি সব দিই।
ঠিক আছে, ওই একটু ভাঙা,
তো এটা ভাঙা কোথায়? দেখতে তো পাচ্ছি বোটা।
দেখছিস,
কি বলবো, কিছু বলার নেই এদের।
তুমি তো পনিরই খাও না।
আমি খাই না,
তো কে খায় এটা? আপনি খান না তো খাচ্ছে কে দাদা? হ্যাঁ,
ওইটাই ভাতের সাথে মেখে খাচ্ছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক ঠিক ঠিক, আপনি ঠিক বলেছেন।
খাবো কি করে?
আর এই হচ্ছে ডাল, মিক্স ডাল। চলে এলো, আর দিও না, এক হাতেই থাক, এক হাতেই থাক। মিক্স ডাল, কিন্তু ডালে আলুই তো বেশি মা। মিক্স ডালে তো আমি জানি না এরকম আলু দেওয়া যায় কি, আমি জানি না,
দেয় কম, বেশি দিয়েছে।
দেয় কম দেয় না। তবে মিক্স ডালটা খেয়ে দেখি,
ডালটা ভালো হয়েছে।
ডালটা হেভি হয়েছে, হেভি হয়েছে মা, না খেলে মিস।
বললাম তো।
আর খেতে পারবো না এখন আর,
হেভি হয়েছে ডালটা, হেভি। এই যে পনির চলে এলো এবার আমার পাতে।
ভাগ কর।
ওহো দারুণ, দেখি। পনিরের ঝোল দিও না আমাকে, পনির যে কটা হয় দিও, আমি ডাল দিয়ে খেয়ে নেবো। এটা আলু, এটাও আলু, দেখো দেখো।
আলু না, আলু কি পনিরের মতন? তা কি করবো
এইটা শুধু পনির। দেখেছো, আমি মিথ্যে বলি না, আমি মিথ্যে বলি না।
তাহলে? ওর পনির আছে, তাহলে আবার ওর পনির যদি না থাকে সর্বনাশ।
না এটাও মিথ্যে কথা, মানে আমি বলতে চাইছি আমি সবসময় মিথ্যে বলি না।
খাবি না, খাবি?
না তাহলে থাক, আর দেওয়া যাবে না।
আপনি পনির খাচ্ছেন না? ভালো লাগেনি নাকি?
আর কত মিথ্যা কথা বলবে, বলতে বলতে।
আর পাচ্ছে না নাকি?
দুটোই পড়েছে ওর পনির, এগুলো সব আলু আলু।
এগুলো আলু না, হতেই পারে না ওটা আলু।
হ্যাঁ এগুলো পনির, এটাও পনির।
সেখানে ওইটা পনির। কি
আমার বেশি ভালো লাগে না।
বেশি ভালো লাগে না? ওমা একটু দুটো রসগোল্লা দাও তো আমাকে, কত ভালোবাসে না।
আমার একটা মিষ্টি দাও তো,
হ্যাঁ চাটনি দাও, তোমার চাটনি আছে না? হুম, খাবেন না তো?
হ্যাঁ ও তো চাটনি নিয়ে
চাটনি তো ভালোই বাসেন না আপনি, তো খাবেনই না।
ওই যে রেখে দিয়েছি সাইডে, তোদের দেবো না বলেই তো রেখে দিয়েছি সাইডে।
তাই তো, খুব ভালো লাগে না? চাটনি তো দেবো না খাইতে।
এই আমি দুটো পনির নিয়েছি, আলু
এই যে মাও খেয়েছে। না না, চাটনিটা এরকম করে খেলা কেন তুমি? তো লজ্জা করে না?
ওইখানে নিয়ে রেখে দিয়েছিল আগে থেকে।
লজ্জা নেই না?
চাটনি না করে না মনে তো খাইনি, ভাত খাইনি।
লেগে রয়েছে তোমার এখানে লেগে রয়েছে।
লোক ভালো না, লোক ভালো না। শেষ পাতে চাটনি মা অনেকবার চেষ্টা করেছে একটু ফুলকপি খাবে, কিন্তু পেটে জায়গা নেই নাকি?
না এটা জায়গা নেই।
আমি সকালে খাইনি সেরকম, দুপুরে খুব খিদে পেয়েছিল ওর। এবার খাওয়ার আগে জল খেয়ে নিতে হবে 1 লিটার, তাহলে একটু পেটে খিদেটা মরে যাবে, তারপরে খাবো। হ্যাঁ
তোমার জামাগুলো শুকিয়েছে?
দাদা এখনো এলো না, কি ইয়ার্কি মারছে? মাথা মাথা ঘুরে পড়ে গিয়ে বাইরের লোকের বাড়িতে গেছে কেন? এখন তো বাড়িতে ফিরবে।
কোথায় মাথা ঘুরেছে?
তাই তো বলছে, তা কি তাই তো বললো আমাকে।
মাথাটা একটুখানি, হ্যাঁ একটু ঘুরেছিল বলে ওর বন্ধু মাথায় জলটা দিয়েছে। তুই চলে আয়,
তো বাড়িতে চলে এসে কেন রেস্ট নিতে খেতে শুতে পারছে না?
খেয়ে গেল তো।
ও খেতে এসে শোবে তো।
হ্যাঁ তো খেয়ে তো গেল।
আমার কথা হচ্ছে বন্ধুগণ, আমি কোটি টাকা ইনকাম করি, তবুও আমি গাড়ির তেল খরচা করে এমনি এমনি গিয়ে আমি কোনো ঘাটের ধারে গিয়ে বসবো না। তাতে আমাকে লোকে কিপটে বলুক, আমার কোনো যায় আসে না। আমার কাজের জন্য হবে, আমার দরকার পড়বে তখন যাবো। ভর দুপুরবেলা কে যায় কলা, আমি বুঝি না। হ্যাঁ।
খেয়ে দিয়ে কাজ নেই তা কী করবে?